মৌমাছিরা মৃত্যুর জন্য মোটেও ভয় পায় না। একজন মানুষকে মারতে হলে প্রায় 1100 ফুলের বিষ প্রয়োজন। আনুমানিক 1 কেজি মধু সংগ্রহের জন্য 1100 মৌমাছি প্রায় 90,000 মাইল পথ ঘুরতে হয়, যা কিনা চাঁদের কক্ষপথের প্রায় 3 গুণ। ফুলের হিসাব করলে দেখা যায় 1 কেজি মধু সংগ্রহের জন্য প্রায় 40 লক্ষ ফুলের পরাগ রেণু স্পর্শ করতে হয়। সব কিছু ঠিক থাকলে ভালো মৌসুমে প্রায় 55 কেজি মধু জমা হয়। এসব তথ্য থেকে আমরা বুঝতে পারি কর্মী মৌমাছি কি পরিমাণ পরিশ্রমী। অপরদিকে রানী মৌমাছি শুধু খায় আর ডিম পাড়ে। রানী প্রতিদিন 1500 থেকে 2500 ডিম দেয়। পুরুষ মৌমাছির স্বভাব বেশ অদ্ভুত, এরা জীবনেও কোনো কাজ করে না। এমনকি কর্মী মৌমাছিকে এদের খাবার পর্যন্ত মুখে তুলে দিতে হয়। এদের জীবনে একমাত্র লক্ষ্য হলো রানী মৌমাছির সাথে মিলিত হওয়া। মিলন মৌসুমে প্রতিদিন দুপুরবেলা চাকের সর্বাধিক সক্ষম পুরুষ মৌমাছিগুলো একটি নির্দিষ্ট স্থানে ভিড় জমায়, যাকে বলা হয় পুরুষ ধর্মসভা। ঠিক একই সময়ে চাক থেকে রানী মৌমাছি ঘুরতে বের হয়, যাকে বলা হয় দি মিটিং ফ্লাইট। রানী মৌমাছির হঠাৎ করে ঢুকে পড়ে পুরুষ ধর্মসভায় এলাকায়। সে এসেই এক বিশেষ ধরনের গন্ধ ছড়িয়ে দেয়, যার ফলে শত শত পুরুষ মৌমাছি উত্তেজিত হয়ে পড়ে। এরপর পরই রানী মৌমাছি উড়ন্ত অবস্থায় পছন্দ মতো পুরুষের সাথে মিলন করে। রানী মৌমাছি একবারে পর্যায়ক্রমে 18 থেকে 20টা পুরুষ মৌমাছির সাথে মিলিত হতে পারে। অদ্ভুত ব্যাপার হলো, যৌন মিলনের সময় পুরুষ মৌমাছির এন্ডোফেরাস বা যৌনাঙ্গ ভেঙে যায় এবং তখনই মারা যায় পুরুষ মৌমাছি। এজন্যই এই মিলনকে বলা হয় দি ড্রামাটিক সেক্সুয়াল সুইসাইড। একটি মৌচাক একটি মাত্র রানী স্ত্রী মৌমাছি থাকে। রানীকে কেন্দ্র করেই মৌচাক গড়ে ওঠে। যদি কোনো ডিম থেকে স্ত্রী মৌমাছির জন্ম হয়, সে শিশু স্ত্রী মৌমাছিকে কর্মী মৌমাছিরা লুকিয়ে রাখে, যেন রানী নজরে না আসে। রানীর নজরে পড়লে ওই শিশু স্ত্রী মৌমাছির নিশ্চিত মৃত্যু। শিশুর রানী মৌমাছি বড় হলে দুই রানীর মধ্যে যুদ্ধ হয়। এতে দুটি পথ খোলা থাকে, হয় যুদ্ধে মৃত্যু, একজন অপরের জনকে হত্যা করে মৌমাছি।
কর্তৃত্ব গ্রহণ করে, না হয় দুজন আলাদা হয়ে পৃথক দুটি মৌচাক গড়ে তোলে। অনাকাঙ্ক্ষিতভাবে যদি কোনো রানী মৌমাছি মারা যায়, তবে সে খবর 15 মিনিটের মধ্যে সকল কর্মী মৌমাছির জানতে পারে এবং সম্মিলিতভাবে নতুন রানী মৌমাছি তৈরি করার উদ্যোগ নেয়। আরও কিছু অদ্ভুত বিষয় রয়েছে যা জানলে আপনারা অবশ্যই অবাক হবেন। 500 গ্রাম মধু তৈরিতে 20 লক্ষ ফুল লাগে। শ্রমিক বা কর্মী মৌমাছিরা সারা জীবন আধা চা চামচ মধু তৈরি করতে পারে। আরও মজার একটা ব্যাপার হলো, পৃথিবীতে মধু একমাত্র খাদ্য যা কখনোই পচে না।